আছিয়ার ধ'র্ষ'ণের সহায়তাকারী আছিয়ার বোন ওমরের হুমকি। আট বছরই আসিয়াকে ধর্ষণ করাতে ওমর অন ফায়ার রেগে আগুন। ওমর অন ফায়ার হুমকি দিয়েছেন, আসিয়াকে যারা যারা ধর্ষণ করেছেন তাদের প্রত্যেককে দেখে নেবেন Omar on fire. Omar on fire এও বলেছেন, ধর্ষণকারীর বিচার করতে আমাদের ভুল রয়েছে, যে ধর্ষণ করবে এবং যে ধর্ষণ হবে তাদেরকে টার্গেট করে আমাদের সম্পূর্ণ সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। ধর্ষণাত্মককে দেখার আগে ধর্ষণকারীকে আগে দাপন করতে হবে, তাহলে বাংলাদেশে ধর্ষণ একের পর এক কমবে, বাংলাদেশে ধর্ষণ নামে কোনো কিছু থাকবে না, এরকমটাই মন্তব্য করেছেন ওমর অন ফায়ার এবং ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। ওমর অন ফায়ার এই মন্তব্যে অনেকেই বলেছেন ওমর অন ফায়ারের সঙ্গে রয়েছেন বাংলাদেশের প্রায় অর্ধেক লোকেই একমত, তাই তো তারা এরকমটাই মন্তব্য করেছেন। আগে ধর্ষণকারীকে শায়েস্তা করতে হবে এবং আমাদের সিস্টেমে ভুল রয়েছে, আমাদের সিস্টেমটাকে পুরোপুরিভাবে পরিবর্তন করতে হবে এবং আমাদেরকে এমনভাবে রুখে দাঁড়াতে হবে ধর্ষণ নামে যেন বাংলাদেশে কোনো কিছু স্থান না পায়। ধর্ষণকারী তো দূরের কথা, ধর্ষণ নামটাই যেন বাংলাদেশে থেকে মুছে যায় একদমই। ধর্ষণকারী আর কত ধর্ষণ করবে এমন এমন ছোট ছোট শিশুকে আপনারা অনেকে দেখলেন, বলতেই অনেক কষ্ট হয়, আট বছরের একটি মেয়েকে কিভাবে তারা ধর্ষণ করেছে, তাও আবার নিজের ছোট শালীকে দুলাভাই। আপনারা অনেকে জানেন, এটি শুনলেও যেন লজ্জাতে আমরা কিছু বলতে পারতেছি না। আপনারা অনেকে জানেন এই ধর্ষণকারীর কি কিরকম ভয়ঙ্কর শাস্তি হওয়া দরকার। আপনারা অনেকে জানেন এদের যদি শাস্তি না হয় তাহলে একের পর এক অবুঝ শিশু কিন্তু তাদের হাতে ধর্ষণ হবে এবং ধর্ষণের হার বাংলাদেশে কিন্তু অনেক বেড়ে যাবে। তাই আমাদের প্রতিরোধ করতে হবে যেন এরপর থেকে এরপর থেকে কখনোই যেন আসির মতো একজন অবুঝ শিশু ধর্ষণ হয় নিজের দুলাভাইয়ের কাছে, এবং একজন দুলাভাই কতটা নিষ্ঠুর হলে এরকম ভাবে নিজের শালীকে এরকম ভাবে অকম কুকম করতে পারে তা আপনারা অনেকে জানেন। আসিয়ার এই মর্মান্তিক ঘটনা থেকে অনেক মা বাবার বুক যেন শূন্যতায় জর্জরিত। অনেকেই ভাবতেছেন তারা দুনিয়া থেকে কেন বা দুনিয়ায় বেঁচে রয়েছেন, কেন বা তারা এরকম দৃশ্য বারবার দেখতেছেন। বাংলাদেশে একের পর এক এরকম রহরহ ঘটনা কিন্তু ভাই ঘটে যাচ্ছে, শুধুমাত্র আট বছর বয়সী মেয়ে না, এর চেয়েও জঘন্যতম কাজ কিন্তু বাংলাদেশে একের পর এক ঘটে যাচ্ছে। তাই তো ওমর অন ফায়ার সহ্য করতে না পারায় হুমকি দিয়েছেন ধর্ষণকারীকে, যারা ধর্ষণ করবে তাদের পুরো সিস্টেমটাকে পরিবর্তন করবে এবং এবং ধর্ষণকারীর বংশ নির্বংশ করে দেবেন ওমর অন ফায়ার এবং ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। তবে অনেকে এরকমটাই মন্তব্য করতেছেন আসিয়া ধর্ষণের সঙ্গে সহযোগিতা ছিলেন তার নিজের বোন, তবে কতটুকু সত্য এখন অবধি ভালোভাবে স্পষ্টভাবে প্রমাণ পাওয়া যায়নি। তবে অনেকে এরকমটাই মন্তব্য করেছেন আসিয়ার বোন এক একবার এক এক রকম মন্তব্য করতেছেন, তিনি এক একবার বলতেছেন তিনি শুয়েছিলেন, এক একবার বলতেছেন তিনি বাইরে গিয়েছিলেন, এক একবার এক এক রকম কথা বলতেছেন এই আসিয়ার বোন। তবে অনেকে এরকমটাই মন্তব্য করে নিয়েছেন যে আসিয়ার বোনও কিন্তু আসিয়া ধর্ষণের সঙ্গে সহায়তায় ছিলেন এবং আসিয়ার বোন আসিয়া ধর্ষণের সম্পূর্ণভাবে সহায়তা করেছিলেন যেন তার বোনটিকে ভালোভাবে মানুষ ধর্ষণ করতে পারে। শুনে যেন একবার আপনাদের নাউজুবিল্লাহ পড়া দরকার, নাহলে পাপটা আপনাদের ঘাড়েও যেতে পারে। তবে কিন্তু হ্যাঁ, আসিয়ার বোন কিন্তু এই কাজটি কখনোই করতে পারে না। একজন বোন হিসেবে একজন বোনের ক্ষতি তিনি কখনোই চেতেই পারেন না, এরকমটা মন্তব্য করেছেন অনেকে। আসলে বলতে গেলে কিন্তু আসিয়ার বোন কিন্তু কখনো এরকম কাজ করেননি, এরকমটাও ধারণা করেছেন অনেকেই। তবে সত্য মিথ্যা একমাত্র উপরওয়ালা জানে। তবে অনেকে এরকমটাই মন্তব্য করতেছেন যে আসিয়ার ধর্ষণকারীর কঠিনতম কঠিন বিচার হওয়া দরকার। তবে এই শুধু আসিয়ার ধর্ষণকারী কেনা, বাংলাদেশে কোনো ধর্ষণকারী যেন রেহাই না পায়, এরকমটাই মন্তব্য করেছেন অনেকেই। তবে আমার উদ্দেশ্য একটাই, বাংলাদেশের প্রত্যেকটি ধর্ষণকারীর জন্য পুরোপুরিভাবে শাস্তি হয় এবং তারা যেন দ্বিতীয়বারের মতনও ধর্ষণের চিন্তা ভাবনা যেন তাদের মাথা থেকে সম্পূর্ণভাবে উঠে যায়। তবে যারা ধর্ষণ করেন প্রতিদিন তাদের উদ্দেশ্যে একটাই কথা, তারা যে আমার সামনে কখনো পড়ে তাদের পেছন দিয়ে দেবো গরম গরম ডিম।